Hello, how are you?
কিন্তু ওখানে দেখাচ্ছে না, দেখো লাইক করি তুমি একটু হয় না।
Hello friends, hello guys, hi everyone.
শাকটা কিসে শাক মা?
লাল শাক, সাদা শাক সব মিশানো।
আচ্ছা কোথায়?
পটল জমিতে হয়েছে। Hi everyone. এই কটা থাকলা চাল?
হ্যাঁ,
এক মাস তাই বলছি। এ দেখো, এখন একটু বসে নাও, বুঝেছ? দিয়ে
জল খেয়ে খেতে পারছি না।
খা খা খা।
জলটা খাবো হয়তো বল।
আমি জল খাবি না,
কেন?
কিছু কয় না, আমি শাক দিয়ে খেতে পারছি না।
সবাই দেখছে, ফোন দেখতে দেখতে খায়। ইয়ে করতে হবে, ওই এখন একটুখানি বসে ওই একটুখানি উঠোনে কাজ করে নিতে হবে, কাজ করে খেয়ে নিতে হবে। খেয়ে আমি গতগুলো গোছ করে নেবো, করে নেবো, দিয়ে তারপরে যাবো ঘাটে। এই রোদে জীবন শেষ হয়ে যাবে। এবার ওই কটা ধোয়া হয়ে গেলে তখনকার মতো ইয়ে দিয়ে আসবা, এসে একটু চা করে দেবো, দেখি মাঠে আবার সন্ধ্যাবেলা আবার একটু চা মুড়ি খাবো। না না হলে এখন তো যাওয়াই যাবে না এই রোদে। তারপরে আবার না খেয়ে গেলে আবার সেই শরীর
না, আমার এখন যা খাওয়া আছে অসুবিধা।
এরকম হয়ে যাবে। আর এখন যাওয়া যাবে না বাবা, সন্ন্যাসীগুলো সব আজকে তো ই করতে হবে না, আজ হব্বিস,
সন্ন্যাসীদের কষ্ট দেবি, এটা একদম নিয়ম।
আজ হব্বিসই হবে ওদের।
হ্যাঁ, এখন গরম নেই।
অন্নপূর্ণার বাবা হচ্ছে সন্ন্যাসী দেখলাম।
ইয়ে বংশীর ছেলেটা প্রত্যেক বছর কামায়।
কোন বংশ?
হ্যাঁ, রুকুশপুরে সনাতন প্রত্যেক বছরই কামায়।
কোন বংশ? ও,
কিছু কিছু জনের তো নেশা, মানে হেই আমি কামালাম না, এটা একটা ব্যাপার।
কষ্ট হয় কিন্তু ভালো লাগে তো।
ধরো এখন বিশাল কাজের সময়, ওই গুলপাড়ার মেয়ে ছেলে ধর কতদিন বসে থাকবে।
আমি বলছি ধান ঝেড়ে আসলাম, সকালে ধান ঝাড়তে গেছিলাম, আবার 8 দিন এখন হবে না কাজ।
মেলা আর কদিন আছে ঘরে মেলা?
কে জানে ইংরাজির কত তারিখ হয় মেলা?
আজ ইংরেজি কথা না, বাংলার কথা নেই।
আজকে ইংরেজি 7 তারিখ, ইংরেজি 7 তারিখ আজকে,
আজ 23 তারিখ বাংলা। 1 2 3 4 5 6 7, আর 6 দিন আছে, 7 দিনের দিন মেলা।
ইংরেজি 7 তারিখ।
তার আগে ভরাটটা তো করতে হবে।
কেন মেলা গিয়ে কি করেছে?
বোঝা টোজা আসবি, ওরা সব আসবি, কি বসবি।
মাঠে পাওয়া গেছে কত আর ওইটা লোক হয়ে গেল এখন। কত কাজ, বাড়ির কাজ, সব ঘর দোরগুলো একটু সাফ সুফ করতে হবে, ওগুলো ঝুল এ করাতে এই কাচাকুচি হলো। আর তারপরে আবার ধরো এইসব দুটো বিছনা টিছনা সব গোছ গাছ কাচাকুচি আছে।